নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন পলিটিক্যাল ডিবেট বা রাজনৈতিক বিতর্কের জন্ম দেব। আজকে আপনাদের সামনে একটা বড় প্রশ্ন রাখবো, সেটা হলো দেশ কি দ্বিদলীয় রাজনীতির দিকে যাচ্ছে? দেশ কি কংগ্রেস এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দল কেন্দ্রিক হয়ে যাচ্ছে? দেশে কি সত্যি সত্যি একদিকে বিজেপি আর একদিকে কংগ্রেস, এই ব্যবস্থার দিকে যাওয়া উচিত? এ ব্যাপারে আপনাদের মতামত নেব। এই পলিটিক্যাল ডিবেট এটা প্রথম পর্ব আজকে থেকে শুরু করলাম। এ নিয়ে বেশ কয়েকটা পর্ব হবে, বিতর্ক হবে। আপনাদের যে মন্তব্যগুলো, সুচিন্তিত মন্তব্যগুলো কমেন্ট বক্সে আপনারা করবেন, সেগুলিও আমি তুলে ধরবো আগামী দিনে। তার মধ্যে যেগুলো সুচিন্তিত মন্তব্য এবং গুরুত্বপূর্ণ থাকবে সেগুলোকে আমি তুলে ধরবো পরবর্তী ভিডিওগুলোতে। প্রথম পার্টে আজকে এটাই বলবো আমি। কারণ হলো দেশে এইবারে দিল্লি বিধানসভা নির্বাচনের পর থেকেই একটা ব্যাপারে ব্যাপকভাবে তর্ক বিতর্ক হচ্ছে, সেটা হলো কংগ্রেসের কি তার সহযোগী দলগুলোকে ছেড়ে দিয়ে তার কি আলাদা হয়ে লড়াই করা দরকার? তার কি আঞ্চলিক দল নির্ভর না হয়ে একেবারে নিজের মেরুদণ্ড সোজা করে আত্মনির্ভর হয়ে লড়াই করা উচিত? বিজেপিকে চ্যালেঞ্জ জানানো উচিত? অন্যদের সঙ্গে কম্প্রোমাইজ না করে কংগ্রেসের কি একা লড়াই করা উচিত? এটা নিয়ে একটা বিতর্ক চলছে। কংগ্রেস সাংগঠনিকভাবে নিজেকে একটু ঝাড়া টাড়া দিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, এটাও সত্য। কিন্তু এর মধ্যে বিভিন্ন মতামত, যেমন দিল্লিতে কংগ্রেসের কারণে আম আদমি পার্টি হেরেছে বলে বলা হচ্ছে, কংগ্রেসকে কেউ কেউ দোষও দিচ্ছে তার জন্য। আবার হরিয়ানাতে আম আদমি পার্টির কারণে কংগ্রেস ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জন্য আম আদমি পার্টিকেও দোষ দিয়েছে অনেকে। আবার গুজরাট বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি সেখানে ছুটে গেছিল, তার কারণে সেখানে কংগ্রেসের ক্ষতি হয়েছে বলা হয়েছিল। গোয়াতে আম আদমি পার্টি ছুটে গেছিল, তার কারণে কংগ্রেসের ক্ষতি হয়েছিল বলা হয়েছিল। এখন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন যখন আসছে তখন বলা হচ্ছে যে সেখানে কংগ্রেস ভোট কাটাকাটি করবে এবং কংগ্রেস নিজে আলাদা করে লড়াই করে প্রয়োজনে তৃণমূল কংগ্রেসকে হারাবে, প্রয়োজনে বিজেপি ক্ষমতায় আসবে, কিন্তু এরপরে তো কংগ্রেসই থাকবে তার প্রধান প্রতিপক্ষ হিসেবে। ফলে বঙ্গ রাজনীতিতে যে কংগ্রেস এখন তৃতীয় শক্তি বা চতুর্থ শক্তি, সেই কংগ্রেস সেক্ষেত্রে দ্বিতীয় শক্তিতে উঠে আসবে। এটা হলো কংগ্রেসের লাভ। আবার বিহার বিধানসভার নির্বাচন আসছে এই বছরের শেষের দিকে, তখন সেখানেও কংগ্রেসের একা লড়াই করা উচিত বলে বিহার কংগ্রেসের কোনো কোনো নেতা মন্তব্য করতে শুরু করেছেন। সে মন্তব্য প্রকাশ্যে মিডিয়ার মাধ্যমে সবার সামনে আসতে শুরু করেছে। সে নিয়েও বিতর্ক শুরু হয়েছে যে কংগ্রেসের কি সব জায়গাতে একা একা লড়াই করা উচিত।
তাহলে এরকমটা যদি হতে থাকে তাহলে কংগ্রেস আর বিজেপি তো মুখে মুখে দাঁড়িয়ে যাবে সব জায়গাতে, তাহলে দেশ দ্বিদলীয় রাজনীতির দিকে চলে যাবে। এখন দ্বিদলীয় রাজনীতির দিকে চলে গেলে কি হবে, কংগ্রেসের কতটুকু লাভ হবে, ক্ষতি হবে, বিজেপিরই বা কতটুকু লাভ লোকসান হবে, সে সমস্ত নিয়ে আমি আগামী এপিসোডগুলোতে তুলে ধরবো। এটা একটা আলাদা ব্যবস্থা। এই বিতর্কটা যেহেতু রাজনীতির জন্য, দেশের রাজনীতির জন্য একটা দিশা নির্দেশকারী, সুতরাং এর লাভ লোকসানের বিভিন্ন দিক নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা দরকার। একটা ভিডিওতে 10 মিনিট 12 মিনিটের মধ্যে এর সমস্ত দিক নিয়ে আলোচনা করা সম্ভব না। তবে প্রাথমিকভাবে আপনাদেরকে আমি বলে দিই, একটা সময়ে কিন্তু দেশের সব রাজ্যেই কংগ্রেসের শাসন ছিল। আস্তে আস্তে দেখা গেছে কংগ্রেস বিভিন্ন রাজ্যে ক্ষমতাচ্যুত হতে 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 এমন অবস্থা এসেছে, এখন শুধুমাত্র হিমাচল প্রদেশে কংগ্রেস সরকার আছে, কর্ণাটকে কংগ্রেস সরকার আছে, তেলেঙ্গানাতে কংগ্রেস সরকার আছে, বাদবাকি রাজ্যে, এর মধ্যে ঝাড়খণ্ডে কংগ্রেস সরকারে আছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সেখানে সরকারের আপনার নির্ণায়ক পার্টি, মানে প্রধান শরিক, কংগ্রেস তার সহযোগী শরিক দল। এরকম একটা অবস্থাতে দেশের রাজনীতিটা আছে। বিজেপি, যে বিজেপি একটা সময় মাত্র 3-4টা রাজ্যে রাজত্ব করত, সেই বিজেপি পরবর্তী সময় দেখা গেছে 20টা পর্যন্ত রাজ্যে সরকার করেছে। তারপরে কমেছে, কখনো অনেকটা কমেছে, কখনো একটু কমেছে, আবার কমার পরে আবার ঘুরে দাঁড়িয়েছে, সমস্ত কিছু হয়েছে। এখন কংগ্রেসের কাছে এটা চ্যালেঞ্জ যে কংগ্রেস কি ঘুরে দাঁড়াতে গেলে একা দাঁড়াবে না সহযোগীদেরকে সঙ্গে নিয়ে দাঁড়াবে। একা যদি দাঁড়াতে চায় তাহলে কংগ্রেস যে যে জায়গাতে তৃতীয় শক্তি বা চতুর্থ শক্তি, সেই জায়গাতে কংগ্রেস একা লড়তে গেলে কংগ্রেসের কি লাভ হবে না ক্ষতি হবে, সেগুলি বড় প্রশ্ন। এ কারণে আমি একটা এপিসোডে করব না, আপনাদেরকে সুযোগ দেব যে আপনারা কমেন্ট করবেন, প্রয়োজনে ভিডিও করেও আপনারা পাঠাতে পারেন, কিন্তু আপনারা যদি কমেন্ট করেন বা ভিডিও করেন সেগুলোকে আমি ইনক্লুড করব পরবর্তী এপিসোডগুলোতে। এই কারণে এটাকে আমি বিতর্ক হিসেবে বলছি, কারণ এটাকে পার্ট 2 বলছি, এরপরে পার্ট 2, পার্ট 1 বলছি, এরপরে পার্ট 2 হবে, পার্ট 3 হবে, পার্ট 4 হবে, এরকমভাবে হয়তো 5, 6টা 7টা হয়তো এপিসোড হবে। আপনাদেরকে বলে দিই, বর্তমানে আপনার কোথায় কোথায় কংগ্রেস বিজেপির প্রধান প্রতিপক্ষ, কোথাও কংগ্রেস ক্ষমতায় আছে, কোথাও কংগ্রেস প্রধান বিরোধী দল। রাজস্থানে, হরিয়ানাতে, গুজরাটে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, হিমাচল প্রদেশে, হরিয়ানাতে, তেলেঙ্গানাতে, কর্ণাটকে, কেরালায়, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, এই সমস্ত রাজ্যে, পাঞ্জাবে, গোয়াতে, এইগুলোতে রাজ্যে কংগ্রেস বড় শক্তি, হয় 1 নম্বর শক্তি না হয় দ্বিতীয় শক্তি। কোথাও কংগ্রেস আপনার বিজেপির বিরুদ্ধে আছে, কোথাও কংগ্রেস অন্য কোনো দলের বিরুদ্ধে আছে। যেমন আপনার কেরালাতে কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ সেখানে সিপিআইএম, সেখানে বিজেপি কিন্তু কংগ্রেসের প্রতিপক্ষ না, সিপিএমেরও প্রতিপক্ষ না, বিজেপি সেখানে মাইনর তৃতীয় অল্টারনেটিভ। হ্যাঁ, আর অতীতে কংগ্রেস অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুতে, উড়িষ্যাতে, মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, বিহারে, পশ্চিমবঙ্গে, সিকিমে ইত্যাদি রাজ্যগুলোতে কংগ্রেস কিন্তু শাসন ক্ষমতায় ছিল, বড় দল ছিল। এখন এই রাজ্যগুলোতে ভাবেন, অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডির পার্টি আর আপনার কি বলে চন্দ্রবাবু নাইডুর পার্টি, দুটো পার্টি, একদিকে YSRCP আর একদিকে TDP, এরা হলো প্রধান প্রতিপক্ষ। আপনার তামিলনাড়ুতে DMK, ADMK, সেখানে কংগ্রেস কিন্তু প্রধান প্রতিপক্ষ না। উড়িষ্যাতে BJD এবং বিজেপি প্রতিপক্ষ হয়ে গেছে। হ্যাঁ, মহারাষ্ট্রে কংগ্রেস কিন্তু আপনার ইন্ডিয়া জোটের একটা শরিক দল, সেখানে কিন্তু কংগ্রেস দ্বিতীয় দল না কিন্তু মহারাষ্ট্রে। হ্যাঁ, লোকসভাতে কংগ্রেস সবচেয়ে বেশি আসন পেয়েছিল এটা ঠিক, কিন্তু বিধানসভা নির্বাচনে কংগ্রেস পেছনে চলে গেছে। তো কংগ্রেসের আপনার মহারাষ্ট্রে কংগ্রেস পেছনে, উত্তরপ্রদেশে কংগ্রেস তৃতীয় অথবা চতুর্থ দল হবে, চতুর্থ দল হবে। হ্যাঁ, বিহারে কংগ্রেস কিন্তু প্রধান মানে 1 নম্বরও না, 2 নম্বরও না, 3 নম্বরও না, 4 নম্বর বা 5 নম্বর হবে, এরকম একটা অবস্থাতে কংগ্রেস বিহারে চলে গেছে। পশ্চিমবঙ্গে কংগ্রেস কত নম্বর আপনারা জানেন? চতুর্থ নাম্বার, 3 নম্বর, 4 নম্বর এরকমের। সিকিমে ওই অবস্থা। তো এরকমভাবে অনেক রাজ্যে কংগ্রেস তৃতীয়, অনেক রাজ্যে চতুর্থ, আর কোথাও কোথাও দ্বিতীয়, কোথাও কোথাও ক্ষমতায় আছে যেখানে সেখানে কংগ্রেস 1 নম্বর দলে। এরকম একটা প্রাথমিকভাবে আপনাদেরকে আমি এই তথ্যগুলো দিলাম। এখন আমি পরবর্তী এপিসোডে তো আরও অনেক কিছু নির্ভর মানে বলবো। তো এটা বলে দিই আপনাদেরকে যে কংগ্রেস সহযোগী দল নির্ভর হয়ে আছে কোথায়? বিহারে, উত্তরপ্রদেশে, তামিলনাড়ুতে, মহারাষ্ট্রে ইত্যাদি রাজ্যগুলোতে, ঝাড়খণ্ডে ক্ষমতায় আছে সহযোগী দল নির্ভর হয়ে। তো এই অবস্থাতে এই ডিবেটটা খুবই সময়োপযোগী, গুরুত্বপূর্ণ এবং এ নিয়ে আরও অনেক ধরনের কথা বলা দরকার। আপনারা আপনাদের মনের মধ্যেও নানান ধরনের, নানান জনের নানান রকমের মতামত হয়তো উকি মারছে, আপনারা হয়তো এই জিনিসটাকে নিয়ে ভেবেছেন, অনেক কিছু হয়তো চিন্তা ভাবনা করেছেন। দেশের রাজনীতি নিয়ে যেহেতু সবারই আগ্রহ, দেশ কোন দিকে যাচ্ছে, বিজেপি কি তার ক্ষমতা যতটুকু আছে তার কাছে সেটাকে কি ধরে রাখতে পারবে, না বিজেপি আরও দুর্বল হয়ে যাবে এবং বিজেপির জায়গাটা কংগ্রেস নিতে পারবে না, কংগ্রেস নিতে পারবে না একা, কংগ্রেসের জন্য এটা রিস্কি হবে।
এই সময়ে তার সহযোগী দলগুলোকে পাত্তা না দিয়ে একা একা কিছু করতে যাওয়াটা কংগ্রেসের জন্য ঝুঁকিপূর্ণ হবে, এরকমটা মনে হয় কি না? আপনাদের সমস্ত কিছুই আপনারা স্বাধীনভাবে খুব ভালো করে চিন্তা ভাবনা করে এখানে বলবেন। মনে করেন যে এটা একটা ডিবেট প্রোগ্রাম স্টেজেই হচ্ছে মনে করেন। আপনারা যে কমেন্টগুলো লিখবেন এখানে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে, সেই কমেন্টগুলো আমি আগামী দিনে তুলে ধরবো সবার সামনে। তো এই কারণে এই বিতর্কে আপনারা অংশগ্রহণ করবেন, মতামত জানাবেন এবং আগামী দিনগুলোতে সেটা জারি থাকবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।